সো বন্ধুরা, আজকে তারিখ হলো নভেম্বর মাসের 17 তারিখ, আজ রবিবার সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। আজকে পাখির মার্কেটে কী কী Price Update সমস্ত কিছু আপডেট ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, অনেক পাখির আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো প্রথমে শুরু করা যাক। এখানে বদ্যি দেখতে পাচ্ছ, তো আজকে বদ্যি প্রাইস ছিল 350 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এটা কিন্তু পাখির সিজন। এই যে বদ্যিগুলো দেখতে পাচ্ছ, বদ্যির দাম ছিল 350 টাকা জোড়া। তো প্রথমে বলে থাকি, এই মার্কেটে আসতে গেলে তোমাদের হাওড়া কিংবা শিয়ালদা থেকে নামতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে 5 মিনিট হাঁটা পথে তোমরা পৌঁছে যাবে এই গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেট। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর স্ক্রিনে তোমরা উপরে নাম্বার দেখতে পাচ্ছ, বার্সেলের নাম্বার, তোমরা আরও বিস্তারিত ফোন করে জানতে পারো। আর এখানে যে তোমরা ককটেল দেখতে পাচ্ছ, ককটেলের দাম ছিল 1400 টাকা পেয়ার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ককটেলের দাম ছিল 1400 টাকা জোড়া। আর এখানে তোমরা লাভবার্ড দেখতে পাচ্ছ, লাভবার্ড বিভিন্ন দামের ছিল, তোমরা 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে তোমরা এখান থেকে লাভবার্ড পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও, ভালো ভালো লাভবার্ড, কিন্তু এগুলো সব অ্যাডাল্ট আছে, তো তোমরা 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। ওপরে নাম্বার দেখতে পাচ্ছ, সেলারি নাম্বার। তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে তোমরা ককটেল দেখতে পাচ্ছ, ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম ছিল 1500 টাকা এবং 1600 টাকা জোড়া। আর এদিকে ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছ 400 টাকা জোড়া। আর এখানে যে প্যাসলেস দেখতে পাচ্ছ, প্যাসলেসের দাম ছিল 4000 টাকা এবং 5000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে যে ককটেল প্যাসলেজ আছে, তো 4000 টাকা জোড়া এবং 5000 টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন প্যাসলেজ আছে, তো তোমরা 4000 এবং 5000 টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। ব্ল্যাক আই আছে এবং রেড আই আছে।
ককটেল কত করে দিচ্ছিস? কত করে জোড়া?
তো বন্ধুরা এখানে বিভিন্ন পাখির খাঁচা দেখতে পাচ্ছ। তো এক একটা খাঁচার দাম এক এক রকম ছিল। তো বন্ধুরা দেখে নাও, ভালো ভালো খাঁচা কিন্তু তোমরা এই মার্কেট থেকে অনেক কম দামে কিনতে পারবে। তো এখানে তোমরা খাঁচা স্টার্টিং তোমরা 200 টাকা থেকে তোমরা পাবে, যেরকম তোমরা নেটে নেবে সেরকম দাম পড়বে। তো বন্ধুরা নর্মাল নেটের 2 ফুটের দাম পড়বে 250 টাকা। তো দেখতে পাচ্ছ ভালো ভালো খাঁচা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে অনেক কম দামে।
এইটা কত দিচ্ছ এই খাঁচাটা? 1300। দেখে নাও 1300 টাকা খাঁচা। আর এটা দেখতে পাচ্ছ, এটার দাম পড়েছে 650 টাকা। এটা 2 সেট আছে।
আর এখানে যে কনুর দেখতে পাচ্ছ, এখানে পাইনাপেল কনুরের দাম ছিল 2500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে কনুরের দাম ছিল 2500 টাকা এবং 3000 টাকা জোড়া। এগুলো কিন্তু সব ডিএনএ করা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ পাইনাপেলের দাম ছিল 2500 টাকা জোড়া। তো নিতে চাইলে তোমাদের অবশ্যই আসতে হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর এদিকে তোমরা ককটেল দেখতে পাচ্ছ, এখানে 1400 টাকা এবং 1600 টাকা জোড়া। তো বন্ধুরা এখানে যে ককটেলগুলো দেখতে পাচ্ছ 1400 টাকা জোড়া এবং 1600 টাকা জোড়া। মানে লুটিনো ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। আর যে গ্রে ককটেল দেখতে পাচ্ছ দাম ছিল 1400 টাকা এবং 1200 টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে ফিক্সড রেট বলে কিছু নেই, তোমরা দাম দম তোমরা কম করেও তোমরা নিতে পারো। আর এখানে যে লাভবার দেখতে পাচ্ছ এখানে 800 টাকা থেকে শুরু। তো তোমরা 800 টাকা থেকে তোমরা 1500 টাকার মধ্যে তোমরা ভালো ভালো লাভবার্ড কিন্তু পেয়ে যাবে। লুটিনোর লাভবার্ডের দাম ছিল 1500 টাকা জোড়া। আর এখানে তোমরা জাবা দেখতে পাচ্ছ, সিলভার জাবা আছে, ব্ল্যাক জাবা এবং হোয়াইট জাবা আছে। তো তোমরা এখানে 400 টাকা থেকে 600 টাকার মধ্যে তোমরা জাবা পেয়ে যাবে। সিলভার এবং হোয়াইটের দাম ছিল 600 টাকা জোড়া এবং যে ব্ল্যাকগুলো দেখতে পাচ্ছ দাম ছিল 400 টাকা জোড়া। তো বন্ধুরা এখানে তোমরা বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ, বেঙ্গলি ফিন্সের দাম ছিল 250 টাকা জোড়া। দেখে নাও, এখানে তোমরা বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ, দাম ছিল 250 টাকা জোড়া। তো নিতে চাইলে আসতে হবে কলকাতার Gallif Street Market. আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও।
আর এখানে তোমরা বদ্যি দেখতে পাচ্ছ, বদ্যির দাম ছিল 300 টাকা থেকে শুরু। তো বন্ধুরা দেখে নাও, এখানে যে বদ্যি দেখতে পাচ্ছ 300 টাকা জোড়া এবং 350 টাকা জোড়ার মধ্যে তোমরা বদ্যি পেয়ে যাবে।
যাওয়া যেত।
আর এদিকে Golden Finch দেখতে পাচ্ছ, গোল্ডেন ফিঞ্চের দাম ছিল 1500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, গোল্ডেন ফিঞ্চের দাম ছিল 1500 টাকা জোড়া।
পাখি ভালো আছে, পাখি পা খারাপ নেই, মাটিতে ফেললে পায়রা বেঁচে দেবে। আর কোনো চাইলে
আর এদিকে তোমরা সানকোনো দেখতে পাচ্ছ, জান্দা আছে, সান আছে। তোমরা বিভিন্ন পাখি কিন্তু এই মার্কেট থেকে কিনতে পারবে অনেক কম দামে। এখানে কিন্তু দেশি পাখি বিক্রি হয় না, তোমরা যা নেবে সব বিদেশি পাখি। আর এদিকে তোমরা বিভিন্ন পায়রা দেখতে পাচ্ছ। তো এখানে যে পায়রাটি দেখতে পাচ্ছ দাম ছিল 6000 টাকা জোড়া। আর এখানে যে পায়রাটি দেখতে পাচ্ছ দাম ছিল 5000 টাকা জোড়া। তো বন্ধুরা ভালো ভালো পায়রাও কিন্তু তোমরা মার্কেট থেকে কিনতে পারবে। আর এদিকে তোমরা বিভিন্ন ফিন্স দেখতে পাচ্ছ, জেব্রা ফিন্স আছে, আউল ফিন্স আছে, লং টেল আছে। তো লং টেলের দাম কিন্তু বেড়ে গেছে, লং টেলের দাম ছিল 800 টাকা জোড়া, এখন কিন্তু 1000 টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ লাভবার্ড আছে, তোমরা এখানে লাভবার্ড 1000 থেকে তোমরা 1500 টাকা জোড়ার মধ্যে পাবে।
তো বন্ধুরা, আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছিলে যে হামস্টার দেখাতে, তো দেখে নাও হামস্টারের দাম ছিল 600 টাকা জোড়া।
খেলা করে।
আর এদিকে তোমরা সিল্কি মুরগি দেখতে পাচ্ছ, তো এই সিল্কি মুরগির দাম ছিল 2200 টাকা জোড়া। বিভিন্ন ধরনের পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. এদিকে নর্মাল মুরগির বাচ্চা দেখতে পাচ্ছ, 400 টাকা জোড়া দাম ছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও তোমরা কী দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।